জানি না, সেই যুগ যুগে করে আসছে, এটা আমি দেখছি মোটামুটি এই ভাষা দিয়ে দেখছি, সেই যুগ যুগদের করে আসে। তখন জিজ্ঞেস করো তো কে রিজিক দেয়? একই জানছে সবাই বলে, এক আল্লাহ রিজিক দেয় একদম। তারপরে বিদ্রোহিতা লেগে আছে। আল্লাহ বলছে রিজিক আল্লাহ দেয় বলে, তারপর বিদ্রোহতা কেন? কারণ আমরা বিশ্বাস নেই যে রিজিক আল্লাহ দেয়, রিজিক কিন্তু তিনিই দেন, কোনো কারিগরি নেই। ওই কোনো এ কারিগরি সে কর্ম সে কর্ম, কোনো কারিগরি নেই, ওটা আমরা মাধ্যম করে গেছি সামান্য, কোনো কারিগরি কিছু নেই পৃথিবীতে, কারোর ক্ষমতা নেই। তাহলে থাকলে তাহলে শিরিক হবে সেটা, কারোর ক্ষমতা নেই রিজিকের ব্যবস্থা করা, এক ফোঁটা পানি একটা দানার ক্ষমতা পৃথিবীতে কারোর নেই। এটা কি মানে দৃঢ়তা। এই জায়গায় আমরা পৌঁছতে পারলে আল্লাহ আমাদেরকে গাইড করে নেবে, আমরা পৌঁছতে পারলে যে ইনশাল্লাহ আমরা পৌঁছবো।
ইনশাআল্লাহ।
আয়াত বাইশ, অতএব যে চলে, আল্লাহকে না একটা ভাষা দিচ্ছে শোনেন, অতএব যে চলে মুখ, সেই লোক উপর হয়ে মুখের ভরে চলে যে লোক, সেই কি অধিক সৎপ্রাপ্ত, না যে লোক সোজা হয়ে সরল সঠিক পথে চলে সে সৎপ্রাপ্ত?
যে সোজা সঠিক হয়ে চলে সে সব
এটা তো মুখের কথা আমাদের, এটা তো আমরা সবাই বলে দিচ্ছি। উপরে কেউ চলতে পারে? উপরে কেউ চলতে পারে?
একটা উদাহরণ,
উপরে কেউ চলতে পারে না তো। তা আল্লাহ এখানে বলেছে তুমি যদি রিজিক বন্ধ করে দেন তাহলে কেউ আছে রিজিক? আল্লাহ ছাড়া কেউ তো রিজিক দেওয়ার নেই। তা যে এই কথাটা মানে না সে তো উপরেই চলে।
অর্থাৎ আমি শুনেছি
কথাটা বোঝা গেছে? আমি শুনেছি এই কথাটা যে আল্লাহ রিজিক দেন, আমি এটা মানিনি, সে কিন্তু উপরে চলে।
শুনেছি মানিনি
মানিনি, বিশ্বাস করিনি, সে কিন্তু উপরে চলে। এই এক্স ওয়াই জেড নামরাই ওই ফেরাউন কারণের দিকে এক টানছে দেখবো ওরাই ছিল ওইরকম, মানে আমার ধারণা হচ্ছে ওরাই ছিল খারাপ আর আমরা না।
আমরা এটা
তো যে উপর হয়ে চলে সে কি অধিক সত্তা তো উপরে কেউ চলতে পারে? আর যে সোজা চলে, সোজা চলে সে কি? আল্লাহ রিজিক দাতা, ফুল স্টপ, তিনিই দেবেন। যদি না খায় মরে যান, সাক্ষী দিয়ে মারবেন। আপনার জন্য রিজিকের ব্যবস্থা কোথায় আছে? জান্নাতে। আপনার জন্য রিজিকের ব্যবস্থা আছে কোথায়? জান্নাতে। এই বিশ্বাসটা বিশাল দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস ছাড়া কেউ পৃথিবীতে টিকতে পারবে না, ইমানলে টিকতে পারবে না। এখন যদি মনে করেন আমার জন্য সব এখানে আছে, কিছু না কিছু আছে, তাহলে সে তার পথ হারাবে সে। আর তেইশ, বলো তিনি যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং দিয়েছেন তোমাদের জন্য শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণ, যা তোমরা কমই শকর আদায় করো।
আরটা কি বোঝা গেল সাথে সাথে? আল্লাহ বলছে, বলো, রসুলকে বলতে বলছে, বলো তিনি যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং দিয়েছেন তোমাদের জন্য শ্রবণ শোনার শক্তি, দিয়েছেন দৃষ্টি শক্তি এবং বোঝার মতো অন্তর দিয়েছে, কিন্তু তোমরা কমই তার শকর আদায় করো, তাকে স্মরণ করো। মাথায় কি ঢুকেছে আমাদের কথা? খুব স্লো পাওয়া যায়, মাথায় কি ঢুকেছে আমাদের কথাগুলো, আয়াতগুলো? ঢুকেনি, কারণ মাথায় রয়েছে জঞ্জাল, বিধান মানব জঞ্জাল রয়েছে, শুধু বিধান মানব জঞ্জাল, মাথা খারাপ। তোমাদের দৃষ্টিশক্তি দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, যে অন্তর দিয়ে খোয়াইশ করছে সেই অন্তর দিয়েছি আমি, কিন্তু তোমরা এই কথাটা ভুলে গেছো। শকর তো দূরের কথা বাদ দে, তোমরা এই কথাটা ভুলে গেছো, তোমরা এই কথাটা পুরো ভুলে গেছো। শকর তো অনেক দূরের কথা। আমাদের কি মনে আছে দৃষ্টিশক্তি আর আমার আমার কোনো ক্ষমতা আছে? আমার চোখ দিয়েছেন, এই লাইট যদি সূর্যের আলো না থাকে, আর একটা কথা, সূর্যের আলো না থাকলে আপনি দেখতে পাবেন এখন? এই আর একটা নিয়ামত। এখন যদি গুণে শেষ করা যায় তা বলা হয় অন্ধকার আপনি দেখতে পান? তাহলে আপনার চোখের কোনো ক্ষমতা যে লাইট না থাকে, চোখের কোনো ক্ষমতা নেই বলে এখন দেখা। যদি থাকে অন্ধকার আপনি কিছু দেখতে পান? কিছু দেখতে পান
এইভাবে তো চিন্তা করি।
না। চিন্তা, আল্লাহ তো চিন্তা করতে বলেছে। তারা কি আমার কোরআন নিয়ে গবেষণা? কোরআন মানে কি? কোরআন আর এক নাম ফুরকান। ফুরকান সত্য আর মিথ্যা। পৃথিবীতে দুটো জিনিস আছে, একটা হচ্ছে আল্লাহ, ওইটা হচ্ছে সত্য, আর পৃথিবীতে যা আছে সব মিথ্যা। সেই সত্তার যদি বিশ্বাস না থাকে আর যা করবে না সব মিথ্যা। ওটা দুটো জিনিস আছে, একটা সত্য মিথ্যার পরিচয় হচ্ছে ওখানেই, ফুরকানের পরিচয় হচ্ছে ওইটাই। একমাত্র আল্লাহ সত্য সত্য। ওই সত্তাকে যা বিশ্বাস করবে আল্লাহ বলেছে তার জন্য চিরতান, তাই সত্তা হচ্ছে চিরঞ্জীব। তাহলে আপনার জন্য চিরজীবনের জন্যই শান্তি কামনা করতেছে আল্লাহ। আর আপনি সামান্য জিনিসের জন্য এখানে বোঝাবুঝি করে শুধু দুনিয়ার জন্য একটা ভাইরাসের কারণে পৃথিবীতে মানুষ ইমানহারা, বিশ্বাসহারা, সৎ আমল, অশান্তি সব সে হচ্ছে অমাল হায়াতুদ দুনিয়া। এই প্যাকেজ ক বছরের কদিন বাঁচবে তার কোনো প্যাকেজ দিক, এইটা নিয়ে সব সাজাতে বসে গেছি এই ভাইরাস নিয়ে। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। আল্লাহ সাক্ষী দিয়ে বলে দিচ্ছে যে দুনিয়া হচ্ছে ধোকা সামগ্রী। আয়াত পড়ে যাচ্ছি, তেলাওয়াত করে যাচ্ছি, সেজদাতে যাচ্ছি, বাইরে চলে আসতেছি, কোনো ভ্রুক্ষেপ নেই।
সামান্য জিনিসের জন্য আমাদের পৃথিবীতে যে পাঠিয়েছে, অদূর ভবিষ্যতে যে আমাদের যুগ যুগ ধরে বাঁচবো, সেখানে আল্লাহ আমাদের যে শান্তি কামনা, আল্লাহ নিজে সাক্ষী দিয়ে বলছে তোমাদের জন্য সুন্দরত, তোমাদের যা মন চাইবে সেটা তোমাদের জন্য সাজানো আছে সেখানে। এইটা বিশ্বাস নেই, আর পৃথিবীতে আমল খুঁজে যাচ্ছি আমরা। অন্তর থেকে বলেন যে বিশ্বাস কারো আছে কি যে আমার জন্য সাজানো আছে সেই জান্নাত, আমি এখানে নেই, এই জিনিস নেবো না আমি, আল্লাহ বলেছে। এই বিশ্বাস কারো অন্তরে সে আমল করতে পারবে, আর না সে আমল করবে মাসলা খুঁজবে, প্রত্যেক দিন সে মাসলা খুঁজবে। আচ্ছা, আল্লাহ এটা বললো আর তেইশে যে তিনি বলো তিনি যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণ, তোমরা কমই শকর করো, অর্থাৎ তোমরা ভুলেই আছো। আর চব্বিশ, বলো তিনি যিনি তোমাদের ছড়িয়ে দিয়েছেন পৃথিবীর মধ্যে এবং তারই দিকে তোমাদের একত্রিত করা হবে। আল্লাহর দিকে আমাদের একদিন ফেরানো হবে, এ বিশ্বাসটা কার আছে? আমরা কি ভুলে আছি নাকি? কি জানি ভুলে আছি, এই দুনিয়ায় সামান্য জিনিসের জন্য সব ভুলে আছি। শেষমেশ তার দিকেই আসতে হবে তোমাদের। ছড়িয়ে দিয়েছেন তিনি, এটা কি বিশ্বাস আছে যে আমাদের পৃথিবীতে এনেছেন আল্লাহ, ছড়িয়ে দিয়েছেন সমস্ত কিছুকে, এটা বিশ্বাস আছে? এবং শেষে তার কাছে চলে যেতে হবে, বিশ্বাস আছে? নেই। দুটোর একটা বিশ্বাস আমাদের নেই, কিন্তু মাঝখান থেকে আমরা আমল করে যাচ্ছি সব। ওই জন্যই মাসলা মাসাইল সাত সতেরো হাজার হাজার পৃথিবীতে ভর্তি হয়ে গেছে একদম। বিভিন্ন কোম্পানির প্যাকেজ, যেটা হানিফ ভাই বলে, বিভিন্ন কোম্পানির প্যাকেজ। আজকের এই শুরু আর শেষ মনে নেই। অস্তিত্ব আমি আসলাম, আমাকে মৃত্যুবরণ করবে, এই দুটো জিনিস ছেড়ে দিয়ে আমরা পৃথিবীতে খুঁজে বেড়াচ্ছি। সুতরাং আমাদের কোনো ইমান নেই। এ ওর সাথে দ্বন্দ্ব, ওর সাথে দ্বন্দ্ব, ব্যাস। আমি আপনার অস্তিত্ব এনেছি, আমি আপনাকে মৃত্যু দেব দেব? আপনি আমার অস্তিত্ব এনেছেন না আপনার প্রধানমন্ত্রী আপনার অস্তিত্ব এনেছে? আর মৃত্যু কি আপনার প্রধানমন্ত্রী দেবে বা আপনার অন্য কেউ দেবে? একজনই দেবে। তিনি প্রত্যেকদিন রাত্রে কিন্তু মৃত্যুবরণ করেন আপনাদের, এত আছে আপনারা জানেন মনে, প্রতি রাত্রে মৃত্যু হয় আপনাদের ঘুমের মাধ্যমে। যাকে মৃত্যু অরিজিনাল করবে তারটাকে তিনি রেখে দেন, আর না তো ছেড়ে দেন আবার পৃথিবীতে। আয়াত পঁচিশ, তারা বলে এবং তারা বলে কখন এই প্রতিশ্রুতি হবে যদি তোমরা হও সত্যবাদী। আমাদের প্রশ্ন কিন্তু এটা, কিয়ামত কবে হবে, তাই না? এ কি হবে, কি করে হবে? এই তো দেখছি তো সবকিছু। আমাদেরও প্রশ্ন, তাদেরও প্রশ্ন ছিল যারা অস্বীকার করেছে, আমরা অস্বীকার করি যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো সেই দিন কখন হবে।
কবে সেই মহাপ্রলয় হবে? কবে? এখন আমরা এখন বলে দেবো এই করবারে অমুক আসবে, তমুক আসবে, হ্যান আসবে, ত্যান আসবে, এই করার পরে এই পরে এই আসবে, এরপর ভূমিকম্প হবে, এরপরে দাজ্জাল বেরোবে, এবারে অমুক, একটা প্যাকেজ সাজিয়ে দিয়ে রেখেছি। এখনো কিয়ামত হবে না যত সময় পর্যন্ত অমুক না আসবে। তুমি যাই বলো না কেন, তুমি খুন করো, খুন করতে করতে বলতেছে এখনো কিয়ামত হবে না। লোকের ফাঁকি দিতে দিতে বলছে এখনো কিয়ামত হবে না, এখন তো সেই অমুক আসেনি কো,
বাসায় বসে আছে।
অমুক আসেনি কো, মানলে ভেজাল দিতে দিতে বলতেছে এখন অমুক আসেনি, ও হবে না। এখন লোকের ধোকায় খুন করতে করতে, লোকের ফসলের ক্ষতি করতে করতে, লোকের মানে বিভিন্ন রকম ক্ষতির মধ্যে থেকেও তা বলতেছে, মাথায় হাত দিয়ে এরকম বলতেছে এখনো সে সময় আসেনি, ও অমুক আসবে তারপরে এটা হবে। কিন্তু বলছে, তারা বলে যে কখন হবে সেই সময়? উত্তর একটাই, তুমি বলো, শুধুমাত্র তুমি বলো। রসুল বল, রসুলকে বলতো তুমি বলো, শুধু একমাত্র এই জ্ঞান তার অর্থাৎ আল্লাহর কাছে আছে, এবং আমি শুধুমাত্র একজন সাবধানকারী। রসুলের পরিচয় পাওয়া গেল? হ্যাঁ, কি পরিচয় পাওয়া গেল? কি সাবধান করেছে এইগুলো দিয়ে? আজগুলো পড়লেন তো, কি সাবধান করেছে? শুরু করেছে কোথার থেকে? রাজত্বর মালিক তিনি, তিনি রাজত্ব মানে তোমরা যতই রাজত্ব রাজত্ব করো না কেন, তিনি রাজত্বের মালিক, সমস্ত কিছু পরিচালনা তিনি করেন। শুরু করেছে কোথার থেকে? তাহলে এখানে এসে ছাব্বিশ নম্বর আয়াতে বলছে আমি শুধু একজন সতর্ক। কি সতর্ক করেছে? আয়াতগুলো পড়লেন মাথা আছে তো, ওই হচ্ছে সতর্ককারী। রসুল হচ্ছে ওইটাই। রসুল মানে বিরাট ব্যাপার নাই কিন্তু, নবী মানে বিরাট ব্যাপার নাই কিন্তু। আচ্ছা, রসুলের কাছে যখন এই কথাটা বলছে, রসুল এই কথাটা না মেনে কি আমার সাথে বলতে গেছে? হ্যাঁ, তিনি মানেননি যে মৃত্যু হবে, তিনি মানেননি জীবন আমার দেশে আল্লাহ, তিনি বিশ্বাস করেননি যে জাহান্নামে আমি যদি তার কাছে না মানি তাকে জাহান্নামে যাবে, রসুল বিশ্বাস করেননি। তো রসুল মানেন কিসের জন্য? আনুগত্য না, রসুল মানি নে, ওরা রসুল মানে না। রসুল এটা বিশ্বাস করেছিল কি নাকি যে তার জীবন দেশের আল্লাহ, মৃত্যু দেবেন আল্লাহ, তাকে জাহান্নামে দিতে পারে, তিনি বিশ্বাস করেছেন তো? রসুল আনুগত্য কারে বলে? প্যাকেজ ধরানি, রসুল আনুগত্য সব প্যাকেজ ধরানি। তুই বলো শুধুমাত্র এই জ্ঞান আল্লাহর কাছে আছে, আমি শুধু একদম সাবধানকারী। রসুলের পরিচয় হয়ে গেল কিন্তু। সাবধানকারী তিনি কিভাবে বলেছেন? যে আমি সাবধানকারী এরকম বলেছে? হ্যাঁ, হুঙ্কার দেয় এরকম বলেছে? তিনি জিনিসগুলো বুঝেছেন, আমার সাথে ওই দিন কি আমাদের দিন একই ব্যবহার করা হবে। এই হচ্ছে রসুল। তিনি অন্তরে বসে নিয়ে এই কথাটা বলেছেন, আমি তোমাদের সাবধান করছি, কারণ আমিও সাবধান হয়েছি। কথাটা ঠিক তো? আমিও সাবধান হয়েছি, তোমাদের সাবধান করছি। এই ব্যক্তি প্রচার করবে, একে বলে বাল্যিক। আমি সাবধান না করে লোকের প্রচার করতে পারবো না। রসুলের আনুগত্য করছেন, রসুল রসুল করে পাগল হয়ে যাচ্ছেন। সেই নিজেই বলেছে জানি না আমার সাথে কি ব্যবহার করবে সেই দিন। কথাটা শুনলেই তো পাকে বেজায়।
আর সাতাশ, পরে যখন তা দেখবে তার নিকটে মলিন হবে তাদের মুখগুলো যারা অস্বীকার করেছে, এবং বলা হবে এই সেই যা সম্পর্কে তোমরা দাবি করতে। আল্লাহ প্রশ্নের উত্তর দিল। তারা জিজ্ঞেস করছে যে কিয়ামত কবে হবে, আল্লাহ কি বলছে, যখন সামনে দেখবে তখন চোখ মলিন হয়ে যাবে, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। তখন যখন সামনে দেখবে, আল্লাহ তো দেখাচ্ছে না এখনকার, আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছে। যখন তারা সামনে দেখবে, নিকটে দেখবে, তাদের মুখগুলো মলিন হয়ে যাবে, আর কিছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না আর। এখন তো শুধু বলছি কবে হবে সেটা। বলো দিন দেখি, তুমি যদি এত জানো। রসুল একটা বৈশিষ্ট্য ছিলেন যে রসুলকে কেন পাগল বলতো? রসুল কথা বলছে একটা সাধারণ মানুষ, একটা মানুষ কথা বলছে, একটা পাওয়ার নিয়ে কথা বলছে, ভালো করে খেয়াল করেন, বিশ্বের সেরা পাওয়ারের কথা বলছে সেই রসুল। অথচ রসুল সাধারণ মানুষ, তার বলে কিছুই নেই, তার কোনো ক্ষমতা নেই, কিছু নেই। সে কি করে এই পাওয়ারের কথা বলে, যে পাওয়ার আমরা দেখতে পাচ্ছি না চোখের সামনে? সাধারণ মানুষ রসুল, কিন্তু কথা বলছে পাওয়ার, একটা সত্তার পাওয়ারের কথা বলছে। তাহলে মানুষ কি করে তার মেনে নেবে? একজন প্রধানমন্ত্রী, একজন ব্যারিস্টার যদি কথা বলে কিছুটা, তাও হয়তো মেনে নিতে পারে। একজন সাধারণ মানুষের কথা এত পাওয়ারের কথা বলছে, তুমি বলো কি করে কথা? আমরা তো সব পরিচালনা করছি, তুমি কি করে বলো কথা? তাহলে হয়তো এনে দেখাও, এত সত্যবাদী, এত বিশ্বাস হয়তো এনে দেখাও। জ্ঞান তো আল্লাহর কাছে আছে। আর তিনি বলেছেন যখন তারা দেখবে তখন চোখ মলিন হয়ে যাবে, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। তখন অস্বীকারীরা, যারা অস্বীকারী তারা মুখগুলো মলিন হয়ে যাবে এবং বলা হবে এই সেই দিন যা তোমরা সম্পর্কে ঝগড়া করতে, দাবি করতে। আর আটাশ, বলো তোমরা কি চিন্তা করেছো যদি আমাকে ধ্বংস করেন আল্লাহ এবং আমার সাথীদেরকে, অথবা আমাদের প্রতি দয়া করেন, অস্বীকারীদের কেউ কি আছে যে আমাদের এই আযাব থেকে বাঁচাবে? ধরো আল্লাহ রসুলকে যদি ধ্বংস করে দেন অথবা দয়া করেন, আছে কারো ক্ষমতা আছে যদি তাদের ধ্বংস করে দেন রসুলকে, কারো ক্ষমতা আছে আটকানির? যদি তাদের দয়া করেন? আমরা দয়ার আকাঙ্ক্ষা হয়ে থাকি, আমরা আল্লাহর কাছে দয়ার আকাঙ্ক্ষা হয়ে থাকি, আমরা ধ্বংসের আকাঙ্ক্ষা হয়ে থাকি না। কেন আল্লাহর রহমত চলে গেলে আপনি যাই করেন না কেন, আপনি মনে মনে ঠিক করে গেছেন, আমিও ঠিক করে রাখি মাঝে মাঝে যে এইটার পরে মানে ইমানটা ঠিক করবো, ওসব কোনো প্যাকেজ আমি পাচ্ছি না। বুঝলেন, আল্লাহর রহমত যদি চলে যায় আপনার কাছ থেকে, আর কিছুই আসবে না। হাজার মাথাতে গুলি হাজার কিছু হলে আর কিছু আসবে না কিন্তু, যদি আপনি আমাকে সিল করে দেয় একবার, খুব সাংঘাতিক ব্যাপার কিন্তু, আপনি খুঁজে পাবেন না কিছু আর। তাহলে আল্লাহ যদি আমাকে ধ্বংস করে অথবা আমাকে দয়া করেন, অস্বীকারীদের কেউ কি আছে আমাদের বাঁচাবে? অথবা কাফিরদেরও বাঁচাতে পারবে কেউ? আমিও কাফিরদের বাঁচাতে পারবো না, রসুলুল্লাহ বলেছে কাফিরদের তো আমিও বাঁচাতে পারবো না, বা আমাকেও তারা বাঁচাতে পারবে না যদি আল্লাহ করেন। তাহলে কর্তৃত্ব কার হলো এখানে? তাহলে শুরু হলো আয়াত থেকে শুরু করে নাকি জিনিসগুলো, কর্তৃত্ব কার হলো? আয়াতের প্রমাণ প্রত্যেকটা আয়াতের মধ্যে প্রমাণ আছে, তবে জেনে বুঝে পড়তে হবে। এবার যদি বলেন আল্লাহ আমার আয়াত দিচ্ছে আপনার দিচ্ছে না, এখানে আল্লাহ ওই বুঝে পড়তে বলেছে, তার মুলুকিয়াত বুঝে যদি পড়েন আল্লাহ কাউকে ফেলে পারে না তার ইমানের খাতার থেকে। আয়াত উনত্রিশ, বলো তিনি পরম করুণাময়, আমরা ইমান এনেছি তার উপর এবং তার উপরে নির্ভর করেছি। আমরা আসি, রসুল বলছে
শেষ কথা কিন্তু এই,
আমরা ইমান এনেছি তার উপরে, ওই স্রষ্টা, ওই সত্তার উপরে, ওই কর্তৃত্বের উপরে, এবং তার উপরে নির্ভর করি।
নির্ভর না করলে এগুলো করবে না।
একটা খুলবেন,
শেষটা গেল
যতই ধ্বংস যাই হোক না কেন, আপনার যদি ইমান ঠিক থাকে পৃথিবীর মধ্যে আপনার পূরণ করবে কেটা? আল্লাহ। যাই ক্ষতি হোক, পৃথিবীর সব ক্ষতি হয়ে যাক আপনার, যদি ইমানের এতটুকু থাকে আল্লাহর প্রতি, শ্রেষ্ঠ কৌশলী আল্লাহ, আল্লাহ আপনাকে কিন্তু পূরণ করে দেবে। এর আমাদের ধারণা হয়ে গেছে, একটা প্যাকেজ ধরে কি ফেলেছি যে এটা না হলে আমি অভাবগ্রস্ত হয়ে যাবো, এটা না হলে এ হয়ে যাবো, ওটা না হলে ক্ষতি হয়ে যাবে, এটা না হলে সমাজের ক্ষতি হয়ে যাবে, এই চ্যানেল না থাকলেই সব ক্ষতি হয়ে যাবে। এটার কোনো বিষয় আল্লাহ বলেন এইভাবে, এইভাবে ইমান কখনো আসে না। যতটুকু আমি দেখেছি, আপনাদের বিষয় আলাদা থাকতে পারে। তো তিনিই পরম করুণাময়, আমরা ইমান আনছি তার উপরে, রসুল এবং তার সাথীরা বলছে, এবং নির্ভর করি তার উপরে। অতঃপর শীঘ্রই তোমরা জানতে পারবে কে গোমরাহের মধ্যে। এখন শীঘ্রই বলতে আমরা যদি আজকে বলি তো কালকে দেখাবে নাকি? এটা তো আশ্চর্যজনক, কিয়ামত মানে একটা আশ্চর্যজনক জিনিস হবে সেদিন। ইস আল্লাহ, তুমি যদি আমাদের আর একবার পৃথিবীতে পাঠাও তাহলে আমরা ওই খুব ভালো কাজ করবো। আল্লাহ কি বলবে? আল্লাহ সে সময় কি বলে উত্তর সবাই জানা আছে তো, যে তোমাদের যদি আবার পাঠাই সেম যা কাজ করবে ওই কাজ করবে। কেন? তিনি অন্তরে খবর জানেন। এর প্রমাণ পৃথিবীতে আছে, আমি নিজেই আছি। যখন অসুস্থ হই এ হয়ে যায়, কতবার আমি বলেছি, আমি নিজেই বলছি তো, কারণ পা না পিছলে বোঝা যায় না যে আল্লাহ আমাকে এটা সুস্থ করে দাও, কে কি বলে আমি জানি না, আমি তোমার পথে পুরোপুরি জীবন্ত। সুস্থ হয়ে যায় এক এক সপ্তাহ দু সপ্তাহ পরে, কোন সন্তানের খিদের জ্বালায় হোক, সংসারের জ্বালায় হোক, পৃথিবীর যাবতীয় জ্বালার মধ্যে হোক, বলে গেছি। আমি নিজে প্রমাণ বলছি, সবার সামনে বলছি, আমি দেখেছি।
প্রত্যেকেই তো এর মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকেই
এখন বলেন জ্বালা, যে কোনো জ্বালা, সন্তানের জ্বালা, সংসারের জ্বালা, যে কোনো জ্বালা, যে কোনো পরিস্থিতির মধ্যেই আল্লাহ কিন্তু ওটা দেখবেন সেদিন, সেদিন কোনো কিছু দেখবেন, দেখবেন সেই আল্লাহকে যাকে ওয়াদা করেছিলাম ভুলে গেছি। এখন সবাই বলবে তাহলে আমার সন্তানের জ্বালা, আমার স্ত্রীর জ্বালা, এগুলো কোনো জ্বালাই না আল্লাহর কাছে, এটা আমরা তৈরি করে নিয়েছি। শীঘ্রই তোমরা জানতে পারবে কে গোমরাহের মধ্যে আছে সুস্পষ্ট। আয়াত তিরিশ, শেষ আয়াত। আল্লাহ একটা প্রশ্ন থেকে সবার কাছে ছাড়ছে আল্লাহ আয়াতটা। বলো, তোমরা কি ভেবে দেখেছো যদি হয়ে যায় তোমাদের জন্য পানি ভূগর্ভস্থ, অর্থাৎ নিচে চলে যায়, তবে কে তোমাদের কাছে আনবে সেই পানি প্রবাহমান? আল্লাহ প্রশ্ন রেখে একটা আয়াত দিয়ে শেষ করেছে। আপনার কারো কোনো উত্তর আছে কিছু? এর সম্মুখীন হয়েছেন এখনো কেউ পানির? আমি হয়েছি, গোটা তিনটে বছর হয়েছি, এই চৈত মাস বৈশাখ মাস তিনটে বছর খাবার পানি নিলে কলের পানি লাগে একটুকুনি সম্মুখীন হয়েছে। অনেক লোক তো সেই পাহাড়ের কাছ থেকে পানি নিয়ে আসে, কত দূর, দু কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার দূরের থেকে পানি নিয়ে আসে। কলের পানি ওঠে না, আধ ঘন্টা টেনে এক বালতি পানি ওঠে না। তা আমি শুধু চিন্তা করেছি কি গোনা যে করেছি আমি, যেদিন আমার এই কষ্ট, পানির কষ্ট কি সাংঘাতিক কষ্ট, সবাই জানে। আর ওই সময় কত পানি লাগে, আমি আর আমার গিন্নি হিসেব করতে গেছি, বাথরুমের জন্য কয়েক বালতি পানি লাগে, গোসল করার জন্য পানি লাগে, হাত ধোয়ার জন্য পানি লাগে, মুখ ধোয়ার জন্য পানি লাগে, পুরো শরীরটা ধোয়ার জন্য পানি লাগে, থালা বাসন মাজার জন্য পানি লাগে, রান্না করার জন্য পানি লাগে। টোটাল হিসাব করে দেখেছি হারা একটা মানুষের জন্য এতটা পানি লাগে, পৃথিবীতে কত কোটি কোটি মানুষের জন্য কতটা পানি লাগে আপনি বলেন। এটুকু ভাবনা আমি ভেবেছি ওই সময়ের জন্য, এইটা যেটুকু আল্লাহ দেশ ওইটুকু ভেবেছি। এরপরে যে বড় ইমানদার বলে আমি ঘোষণা দিচ্ছি এরকম বলে না, বলো বলো কতটা পানি লাগে একটা মানুষের জন্য, অতটা পানি লাগে যদি পানি তো সব টাল করে গিয়েছিলাম, যারে বালতিতে সব পানি টাল করে গেছে টেনে টেনে, হিসেব করে দেখলাম একদিনই কতটা পানি লাগে একটা মানুষের জন্য, কোটি কোটি মানুষের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আছে কত পানি তিনি সরবরাহ, কত সরবরাহ পানি তিনি করেন।
কি একটা আশ্চর্য ব্যাপার।
তিনি হচ্ছেন কর্তৃত্বের মালিক আল্লাহ। এটার পরিচয় জানাচ্ছে ইমান, এই মালিকের পরিচয় জানাচ্ছে ইমান। এখন ওই পানি আপনি ধ্বংস করে কাউকে আটকে দেবেন, তখন মনে হবে যে এই কর্তৃত্বের মালিক তিনি, আমি এই পানি ধ্বংস করতে পারিনি, এই পানি আমি খেতে পারি, লোককে খাওয়াতে পারি, তখনই মনে হবে। তার আগে বলতো মনে হতে গেলে পয়সা লাও দশ টাকা, খেটে করতে আস পানিটা, কল বসকে পানি পাইপ লাইন এনে তোমার পানি তোমার দিচ্ছি খাওয়াতে, লাও দশ টাকা। ও আমাদের কোনো দাম নেই আল্লাহর কাছে, ফু দিয়ে উড়িয়ে দেবে সেদিন কি আমাদের দিন। যখনই তুমি বলবে না যে এই পানির মালিক আল্লাহ, আমি তোমাকে দান করে দেবো। তিনি কি অপরন্ত না? না তিনি শেষ করে দিচ্ছেন সবকিছু? তিনি অপরন্ত। তাহলে শেষ আয়াতে আল্লাহ বলছে তোমরা কি ভেবেছো যদি ভূগর্ভস্থ পানি চলে যায়, কে তোমাদের প্রমাণ পানি দেবে? কে দেবে তোমাদের পানি? আল্লাহ প্রশ্ন রেখেছে পৃথিবীর সমস্ত মানুষের কাছে, আপনাদের কি বিশ্বাস কি আছে যে কেউ এনে দিতে পারবে? তাহলে আমরা ফিরে আসি। প্রশ্ন অনুযায়ী কি আছে?
ঠিক আছে,
তাহলে আমরা ফিরে আসি সেই সত্তার দিকে, যিনি রিজিকের মালিক, যে রিজিকের মালিক তিনি আমাদের যদি এগিয়ে নিয়ে যান, তার সেই যে আশায় আমরা রয়েছি, সবার আশা তো জান্নাতে।
এই আল্লাহর দিকে অবশ্যই।
পরিশ্রমবিহীন সবাই তো পরিশ্রম করলে কষ্ট হয়, শেষ কথা হচ্ছে পরিশ্রম করলে সবার কষ্ট হয়, মনে একটু ছায়া যায়, মনে এই দু ঘন্টা ডিউটি করার মধ্যে একটু পানি খাই, একটু শান্তি, এইটা না। আল্লাহ কি অন্তরের খবর জানেন না আমাদের কষ্ট? তিনি আমাদের বলছেন তোমাদের জন্যে সেই জায়গা তৈরি করে রেখেছি আমি, তিনি অন্তরের খবর জানেন তো। তাহলে আমরা দুনিয়ার বুকতে এমনভাবে চলি, সেই জায়গার জন্য তৈরি হয়। এখানে কি হবে না সেটা পরের কথা, কারো খাওয়া হতেই পারে, নাও পারে, কাউকে যোগান দিতেই পারে, কিছু হবে না, কিন্তু মনের শতামলের উদ্দেশ্য হচ্ছে আমরা আখেরাতে সেই জিনিস, যে কষ্টের মূল্য, কষ্ট করে খাওয়ার মূল্য, এসব কিছু সেখানে থাকবে না। শান্তির জীবন আল্লাহ আমাদেরকে ঘোষণা দিয়ে বলেছে সেখানে যাওয়ার জন্য। তাহলে আমরা আল্লাহ শেষ কথা অনুযায়ী আমরা আশা রাখবো এগুলো শতামলের মধ্যে, এইগুলো শতামলের মধ্যে যে আমরা আল্লাহ সেই চিরন্তন জীবনের জন্য আশা করে পৃথিবীতে চলবো ইনশাল্লাহ, চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবার প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক।